জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি কথা থেকে দেখছো ভাইয়ের পাশে দেখো। বন্ধুরা এসেছিলাম একটু সমুদ্রগুলো ঘুরতে, মানে আমার নূতন ভাইরা ভাই এসছে, অনেক প্রিয় আমার কাছের লোক পুরা, মানে ভাইরা বললে বি মানে ভুল হয়, মানে ভাইয়ের মতন আমার, মানে এত ফ্রেন্ড এত ফ্রেন্ড আর এত মানে আমার সাথে মিশে চলে, মানে তুমি বললে বুঝতে পারবে না যে আমার মানে ভাইরা ভাই। আমি ভাইরা ভাই আমি ডাকি না, মানে আমি বন্ধু হিসেবে চলি আমরা, আমরা দুইজন, মানে এত ক্লোজ ফ্রেন্ড আমাদের, ঠিক আছে। তো এসেছিলাম সমুদ্র কূলে, আমরা ঘোরাফেরা করলাম, দোকানে গেছিলাম, কিছু খাবার দাবার খেলাম, সেসবগুলো তোমাদের দেখাইনি। তো এসেছিলাম একটু সাগর কূলে, আমরা ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পরে যে বলছি যে বন্ধুদের কিছু দেখাবো, ঠিক আছে। দুই ভাইরা ভাই আমরা যা এনজয় করার কথা সব এনজয় করেছি। তো সমুদ্র কূলে রয়েছি এখন ভাটা, তো কিছু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, বালির চর বেরিয়ে গেছে, আর এটা হচ্ছে দেখো সমুদ্র, মানে মহানদী, যা করলি বোঝো, এটা হচ্ছে মোহনা, মানে তিন তিনখানা মুখ, মানে মুখ এখানে হচ্ছে লেগে আছে, একখানা ওই দিক থেকে এসছে, একটা ওই দিক থেকে এসছে, একটা সাগরের থেকে এসছে, তিনখানা মুখ এখানে আছে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা। আর এসবগুলো সব হচ্ছে আমাদের আমাদের পাথরের হচ্ছে শেল্ডিং বন্ধুরা, মানে পাথর যদি না পড়ে বছরে বছরে তা আমাদের ভিতরে ঢুকে যাবে ভেঙে, ঠিক আছে। আর একটা জাহাজ আছে বন্ধুরা অনেক দূরে, তোমরা দেখতে পাবে কিনা আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো কত দূর আছে বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি দেখো কত দূরে আছে দেখো বন্ধুরা। অনেক দূর তো টানছি বন্ধুরা, কিন্তু একটু ঝাপসা দেখাবে, কিন্তু দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এইবারে দেখো বন্ধুরা, অনেক দূরের থেকে টানলাম, তোমাদের দেখালাম, ঠিক আছে। মানে এটা মানে নিখোঁজের বাইরে, মানে ক্যামেরায় আমি জুম করে তোমাদের দেখালাম যে জাহাজটা অত দূরে আছে, তা কমসে কম এখান থেকে প্রায় দেড় ঘন্টার রাস্তার প্রায় দূরে আছে, তথাপি আমি তোমাদের জুম করে দেখাইছি, ঠিক আছে। তো বন্ধুরা সন্ধ্যে হয়ে আসছে, এখন বর্ষা বি নেমে গেছে, টিপ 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 করে বর্ষা পড়ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা নূতন পাথর পড়েছে আমাদের, দেখছো তো বন্ধুরা। যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে ভাইয়ের পাশে থেকো। আর কি বলবো বলো, তো রাখছি, জয় জগন্নাথ।